আল্লাহ বিধানকে নিয়ে কেউ যদি কটুক্তি করে কেউ যদি বাজে মন্তব্য করে সে যদি আমার বাবা হয় তাকেও ছাড় দেওয়া হবে না কথা জোরে বলেন ঠিক নিয়ে হাদিস নিয়ে বাজে মন্তব্য যে করুক না কেন আমরা কাউকে ছাড় দেব না কথা জোরে বলেন ঠিক কিনা রাখাল রাখাল রাহা এই পাঠ্য পাঠ্যপুস্তকের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে এ রাখাল রাহা তার ফেসবুক পেজের মধ্যে বিশ্ব নবীকে নিয়ে কবিতার লাইন দিয়ে আল্লাহ নবী সাল্লি সাল্লামকে নিয়ে কটুক্তি করেছে আমরা আজকে খয়ের বাড়ির মুসলমানরা দাঁত ভাঙ্গা জবাব দিয়ে বলে দিতে চাই বাংলাদেশকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে এজন্য আমরা বিজয় আনি নাই এখনো বৈষম্য বাংলার প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে রয়ে গেছে কথা চলে বলেন ঠিক না আজকে ফুলবাড়ির মুসলমান একযোগে এক বাক্যে বলে দিতে চাই রাখাল রাহাকে সম্মানিত আজকে আমাদের যারা দায়িত্বশীল আছে যারা প্রধান উপদেশটার দায়িত্ব যারা পেয়েছেন রাখাল রাহাকে হিসাবের কাট করে এনে হিসাব করতে হবে কারণ তাদের বিচার যদি বাংলার জমিনে না হয় সামনে দিনে আরো কুলাঙ্গার তৈরি হবে যারা বিশ্ব নবীকিনে বাজে মন্তব্য করবে কথা ধরে বলেন ঠিক কিনা জন্য আমরা মুসলমান কোনো দিন আগেও ছাড় দেইনি দেব। জোরে বলেন ছাড় দেব নবীকে নিয়ে কেউ কটুক্তি করবে বাজে মন্তব্য করবে জীবন চলে যাবে তাকে ছাড় দেওয়া হবে কথা জোরে বলেন ঠিক কি না বিশ্বনবী তো ঈমান ঠিক না ছলে বলে কলা কৌশলে নবী থেকে আলাদা করে দেওয়া হচ্ছে আপনারা ভর্তা খেয়েছেন আলু ভর্তা খেয়েছেন খেয়েছেন কথা বলে না ভাই এ যুবক ভাইরা কথা বলো না কেন জোরে বলেন খেয়েছেন খাওয়ার তো দরকার কারণ আলু ভর্তা না খেলে তো স্বাদ মিটে না কিন্তু দারুণ একটা খাবার আলু ভর্তা তৈরি করতে হলে লবণ দেওয়া লাগে তেল দেওয়া লাগে একটু যদি স্বাদ বাড়াইতে চান ধনে পাতা দেওয়া লাগে মরিচ দেওয়া লাগে আরও কত আইটেম দিয়ে আলু ভর্তা তৈরি হয় সব দিলেন যদি আলু ভর্তায় লবণ না দেন কেমন লাগবে মনে হচ্ছে মাটি খাচ্ছে ঠিক না বে ঠিক জোরে বলেন তো রাসূল হচ্ছে আমাদের ইমান ইহুদি খ্রিস্টান নাস্তিক মুত্তাদ মাঝে মাঝে বিশ্ব নবীকে নিয়ে কটুক্তি করার দ্বারা মুসলমানদের ইমান দেখতে চায় মুসলমানদের ইমান আছে নাকি মরে গেছে নবীকে কটুক্তি করার পরেও মুসলমান যদি না জাগে এরা হচ্ছে মৃত মুসলমান কথা ধরে বলেন ঠিক কিনা মুসলমান জাগতে হবে বিশ্বনবীকে কেউ বাজে মন্তব্য করবে আমরা তাকে ছাড় জোরে বলেন দেব রবের সাথে কারো তুলনা জোরে বলেন তুলনা কিন্তু ইদানিং কিছু আলেমেরা রবের সাথে মানুষের তুলনা করে না উজুবিল্লা বলবেন না আমার কাছে ভিডিও আছে আমার কাছে ডকুমেন্টস আছে আল্লাহ নাকি বেশি জ্ঞানী এজন্য যারা বেশি জ্ঞানী তারা আল্লাহর মত নামজুবিল্লা বললেন না এই যে শুনেন আপনারা তো আল্লাহ কি রব হয়েছে আল্লাহ জ্ঞানী দেখে আল্লাহ রব হয়েছে বুঝেননি মনে আমার মানে আল্লাহ জ্ঞানী দেখেই তো আল্লাহ রব বুঝতে পারেননি আল্লাহ ইবাদতের যোগ্য কেন ভাই আল্লাহ রব আল্লাহ জ্ঞানী এর জন্য ইবাদতের যোগ্য তাহলে যে জ্ঞানী হবে ও আল্লাহর মতো সম্মানী হবে বুঝেননি মনে হয় আমার দুনিয়াতেও যে জ্ঞানী হবে ও কার মতো সম্মানিত হবে আল্লাহর মতো সম্মানিত হবে আল্লাহ সম্মানিত জ্ঞানী মহা

চলে বলেন ঠিক ইরা মুসলমান কোরান রাসূল আল্লাহ নিয়ে কেউ বাজে মন্তব্য করলে আমরা মুসলমান ছাজ আসতে বলেন দেবেন কেউ যে হোক না কেন আরেকটা কথা বলি আপনাদের কিছু জাতিগোষ্ঠী কিছু দল আছে যারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য কোরআন নিয়ে ইসলামী আন্দোলন নিয়েও বাজে মন্তব্য করে আছে না নাই এক বক্তা দেখলাম নাম বললে তো ভাই বিপদ হয়ে যাচ্ছে এক বক্তা দেখলাম ভিডিও আমার কাছে প্রত্যেকটা কথার অথেন্টিক দলিল আছে ইসলামী বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি কিছু না হলেও তথ্যসূত্র নিয়ে কথা বলার অভ্যাস আমাদের আছে প্রত্যেকটা রেফারেন্স আমার কাছে আছে ডাইরেক্ট বলছে ইসলামী আন্দোলন করা জায়েজ নাই কোনো সংগঠন করা যাবে না আমিরের আনুগত্য করতে কিন্তু এখন বলেন সংগঠন করা হারাম ডাইরেক্ট বলতেছে অথচ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট ভাবে বলছে ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রশি কাছে ধরো আল্লাহ তাআলা বলছেন মদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফিহি এই রকম করে একটার পর একটা দলিল দিতে গেলে লম্বা সময় লাগবে আল্লাহ তাআলা বলছে দিন কায়েমের ব্যাপারে মতপার্থক্য তৈরি করা যাবে দাড়ি নিয়ে মতপার্থক্য থাকতে পারে পাঞ্জাবের ঝোলনে মতপার্থক্য থাকতে পারে বুকে হাত বাঁধবেন কিনা নাভির নিচে বাঁধবেন মতপার্থক্য থাকতে পারে পাঞ্জাবের ঝোলনে মতপার্থক্য থাকতে পারে আপনি আমিন জোরে বলবেন লাস্টে বলবেন মতবাত্ত্য থাকতে পারে আন আকিম তিন দিন قائم হল লাগবে এ ব্যাপারে কোন মুসলমান মতবাত্ত্য করতে পারে না যারা বলে সংগঠন করা জায়েজ নয় সংগঠন করে যারা হারাম ফতোয়া দেয় এদেরকে জাতির সামনে চিহ্নিত করতে হবে কথা বলেন ঠিক কিনা এক serine জাতি গোষ্ঠী অন্ধভক্ত হয়ে গেছে অন্ধভক্ত হয়ে গেছে আমি যখন কিছুদিন আগে একটা ভিডিওতে আমি কথা বলেছিলাম রাইয়ান টিভিতে এই আলোচনাটা আছে আমি যখন ডাইরেক্ট বলেছিলাম সাথে সাথে আমাকে হুমকি দেওয়া হচ্ছে আমি বলে দিতে চাই কারো হুমকির পরোয়ানা হারুনর শুধু করে না কোরআন থেকে কথা বলবো হাদিস থেকে কথা বলবো যদি আমার এজন্য জীবন দিতে হয় জীবনকে বিলিয়ে দেব বাতিলের কাছে আগেও মাথা মতো করিনি এখনো করব না কথা করে বলেন ঠিক না কেন বললাম অন্ধ ভক্ত জানেন তাদের ভক্তবৃন্দ এত বলতেছে আপনি ডাইরেক্ট সমালোচনা করতেছেন অথচ তাদের গুরু তাদের গুরু মুজাফর বিন মহসিন ডাইরেক্ট বলতেছে যে যারা কোরআন হাদিসের বিপক্ষে কথা বলবে তাদের সমালোচনা করুন শুধু নফল না খরচে আই তাদের মাসালা দিয়ে তাদেরকে মারতে হবে কথা জোরে বলেন ঠিক কিনা ডাইরেক্ট কথা বলতেছে এ মুসলমান কান কথাগুলি শোনেন নামাজ পড়বেন রোজা রাখবেন হজ করবেন জাকাত দিবেন ইসলামে সব রীতিনীতি মানবেন ইসলামী আন্দোলনের বিরোধিতা করবেন কোন আমল আপনার কবুল করবেন না বলেছেন কি জোরে বলেন দলিল নিয়ে যান মুসলমান শুধু আল্লাহ বলেছে বলে চলে গেলে চলবে না আল্লাহ রাব্বুল আলমিন কোরআনের মধ্যে স্পষ্ট ভাবে দিচ্ছে সূরা আলে ইমরান বিশ্বাস না হলে কট করে নিয়ে যাবেন

আল্লাহ রক কোরআন বলছেন কথা কার জোরে জোরে সবাই ভালো লাগছে এই যুবক ভাইয়েরা জোরে বলেন কথা কার আল্লাহ তাআলা বলছেন ডাইরেক্ট কথা ওয়ামাইয়া ইসলামী দিন আন ফালাইকবালা মিনুহু আল্লাহ তাআলা বলছে দিন জীবন ব্যবস্থা হিসেবে কোরআনকে যদি তোমরা সাবমিট করতে না পারো কোরানকে যদি তোমরা মানতে না পারো ইসলামী দিন কমপ্লিটভাবে নিজের জীবনের মধ্যে আঁকলে ধরতে না পারো পালাই ইউকুবালা মোজারে শিগাই ই আল্লাহ বলছে কোনো আমল আমি গ্রহণ করছি না করব না কামত পর্যন্ত যত আমল করো আমি আল্লাহ কোনো আমল কবল করব না ময়দানে। তোমাদেরকে ক্ষতিগ্রস্তদের কাতারে তার করে দিব এই মুসলমান দুনিয়ার মধ্যে সফলতা বড় সফলতা নয় পরকালীন সফল যারা হবে তারাই কেবলমাত্র সফল কথা জোরে বলেন ঠিক কিনা

বিশ্ববাসীকে জানায় দিচ্ছে মুসনাদে আহমদ আঠারোশো বাহান্ন নম্বর হাদিস আল্লাহ ইবনে সাহাদি আল্লাহ ই বর্ণনা করে মানুষ অনেক লম্বা আল্লাহ যখন মৃত্যুবরণ করে কবরের জেন্দেগিতে যাই যারা ইমানদার হয়ে মৃত্যুবরণ করবে তাদের কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানায়ে দিবে আর যারা বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে আল্লাহ তাদের কবরটাকে জাহান্নামের টুকরা বানা দিবে এ مسلمان دو نمبر پوائنٹ কথা শুনেন কুরআন ভৌতবাদীর kitab না যারা কুরআন কে কিতাব বলে জালায়ে দিবে যাদের সামনে তাদেরকে শনাক্ত করতে হবে এমন কিছু নেতা আমরা দেখতে পাচ্ছি বাংলার জমিনে কুরআনের মাফিলে স্টেজে উঠে নবীর নাম পর্যন্ত বলতে পারে না আছে না নাই কথা বলেন না কেন আপনারা কি দেখেন নাই এমন নেতা পাওয়া যায় দুই মিনিট ধরে তত তত করতেছে অথচ নবীর নাম পর্যন্ত বলতে পারে না কবরের মধ্যে যখন তিন নাম্বার প্রশ্ন করা হবে সাথে সাথে কবরের মধ্যে তিন নাম্বার প্রশ্ন করা হবে অনেকেই বলে হুজুর কোরআন নিয়ে রাজনীতি করতেছে একটা জিনিস মাথায় ঢুকেনা রাজনীতি কি আর কোরআন নীতি কি এটাই তো বুঝলাম না কথা জোরে বলেন ঠিক কিনা কবরের মধ্যে যে তিনটা প্রশ্ন তিনটাই তো রাজনীতি ঠিক না মান রব তোমার রবকে আইন মেনেছো কার কথা বলেন এই জায়গায় আল্লাহ তালা দুনিয়ার কোনো হাবি জাবি নামাত পড়ে কিনা রোজা করে ছুকি না হজ করে ছুকি না জাকাত দিয়ে ছুকি না আল্লাহ তাআলা প্রশ্ন করে না আল্লাহ প্রথম প্রশ্ন করেছে মান রব্বুকা তোমার রবকে রব মানে হলো রবের স্বীকৃতি কিভাবে সূরা আরাফ 172 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন আলোমে আর রুহের জগতে যখন আপনি আমি ছিলাম আল্লাহ তাআলা ডাক বলছে আলাস তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব না সাথে সাথে বান্দা বলেছিল কলু বালা হ্যাঁ আপনি আমাদের প্রতিপালক তাম দুনিয়ার মানুষেরা চলে আসলো আসার পরে দুনিয়ার মধ্যে আল্লাহকে সব জায়গায় মানে কিন্তু রাষ্ট্র ক্ষমতায় আল্লাহর আইন দিয়ে বিচার ব্যবস্থা চলুক এ ব্যাপারে যারা মত পার্থক্য তৈরি করে যারা নিম্নগামিতা প্রদর্শন করে আল্লাহর ভাষায় তারা মোমেন মুসলমান থাকতে পারে না কথা বলেন ঠিক কিনা জিজ্ঞাসা করতে চাই যে জমিনের উপর বসে আছেন এ মুসলমান পদ্মা আমার মা বোনে রাত দিলের কান্তালে কথাগুলি শোনেন যেই জমিনের উপর বসে আছেন জিজ্ঞাসা করতে চাই জমিনের মালিক আরও আসতে সন্দেহ আছে নাকি যারা বলতেছেন না চিৎকার দিয়ে বলেন না জমিন টাকার আসমান চাকার আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন কে জমিন যদি আল্লাহর হয় আসমান যদি আল্লাহর হয় জিজ্ঞাসা করতে চাই জমিনের উপরে আইন চলবে কা না হুজুর ইবাদ তো রাজনীতি ঠিক না মুসলমান বা আমার দুই নাম্বার প্রশ্ন আমার তিনুকা দিন মেনে ছকার ওমান দিন দিনটা কি ছিল দিনুল ইসলাম না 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 উত্তর শেষ না দিনুল ইসলাম মানে তোমার জীবন ব্যবস্থা কি কোন জীবন ব্যবস্থা মেনে তুমি জীবনের লাইফ লিড করেছ দুই নাম্বার প্রশ্ন এটা উত্তর রাজনীতি জীবন ব্যবস্থা কার দ্বারা পরিচালনা করলেন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরা মাইদা 44 নম্বর আয়াতের শেষ অংশ আল্লাহ তাআলা স্পষ্ট ভাবে জানায় দেয় ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনঝালন ল ফাউলা হুমুল কাফিরু আর জরে বন্ত হবে ল হাকবার এ মুসলমান আল্লাহর গোলা একটু দেলের কান্দা লাগে কথাগুলি শোনেন কোরআন থেকে কথাগুলি শোনেন ইমান বাড়বে এ মুসলমান আল্লাহ স্পষ্টভাবে জানা দিচ্ছে অমান্লাম ইয়াহকুম বিমা আঞ্জালন আল্লাহ আল্লাহ আসমান থেকে যে বিধান নাজিল করেছে মুসলমান চিৎকার দিয়ে বলেন তো তার নাম কি আসতে বলেন আসতে বলেন কোরান শব্দটা বললে লাভ না লস ধরে বলেন কোরআন শব্দটা কোরআনে আছে না নাই কোরান শব্দটা কোরআনে আছে না নাই আল্লাহ তাআলা বলছে আমাল্লাম ইয়াহকুম বিমা আনযালাল্লাহ আসমান থেকে যেটা আমি আল্লাহ তোমাদের জন্য নাজিল করেছি আসমান থেকে নাজিল হলো আল্লাহ বলছে এটা জীবন ব্যবস্থা পরিচালিত করা লাগবে। আহকাম বিধি বিধান সমস্ত কিছু এটা দ্বারা মানা লাগবে কিন্তু আমরা সব জায়গায় মানলেও আমরা রাষ্ট্র ক্ষমতায় এটা দিয়ে শাসন ব্যবস্থা পরিচালিত হোক এটা চাই না এমন মুসলমান ঘরে ঘরে আসে না না নামাজ পড়ে রোজা করে হজ করে জাকাত করে বিগত সেশনে এই যে পাঁচে আগস্টের পরে এখন তো ভাই উল্টা পথে বাতাস প্রবাহিত হচ্ছে কিন্তু আগে যখন যখন খারাপ জামানা ছিল নামাজ পড়তো আর আস্তে করে হাজি সাহেব বলতো আমি ওসব দলদারি কিছু করি না কথা কয় না ঠিক না আমি বলি তুমি পাকা শয়তান কথা কোন ঠিক কিনা। না হাসের ভিতরে রাজ হাস যেটা বড় সেটাকে কি বলি রাস্তার ভিতরে যেটা সেটাকে হাই রোড বলি ঠিক না রাজনীতির ভিতরে যেটাতে কোরআন আছে ওটাও হচ্ছে রাজনীতি কথা বলেন সব কিছুর একটা লিমিট আছে আল্লাহ মক্কার মক্কার রাখলেন মক্কার আল্লাহকে সমাজ কায়েম হলো না কোরআন প্রতিষ্ঠিত হলো না আল্লাহ বলছে পরিবেশ নাই হাবিব আপনি হিজরত করে মদিনায় চলে যান মুসলমান জিজ্ঞাসা করতে যাই আমার আল্লাহর ক্ষমতা ছিল না বিশ্বনবীকে মক্কার মধ্যে প্রেসিডেন্ট বানানোর কথা কয় না ছিল না এ আসতে বললেন কেন জোরে বলা লাগবে ভাই এটা তো ইমানের প্রশ্ন ছিল না আল্লাহ যে ক্ষমতা আছে এটা আগে আমরা বুঝতাম না আগে মনে করতাম আল্লাহ এই শেখ হাসিনা কি যাবে না কথা কয় না এই শেখ হাসিনা কি যাবে না আগে আমরা এটা মনে করতাম কিন্তু পাঁচে আগস্টে যখন পালানোর রাস্তা পাচ্ছিল না তখন বুঝলাম আল্লাহর ক্ষমতা আছে কথা জোরে বলেন ঠিক কি আমরা আগে বুঝতাম না ভাই ঠিক না কিন্তু আমাদের চোখের সামনে আল্লাহ দেখায় দিল আল্লাহ ইচ্ছা করলে রাষ্ট্র ক্ষমতায় কাউকে বসাইতে পারে যার কল্পনা করতে পারবা না যাকে বিজয় হয়েছে ডক্টর ওর পর্যন্ত বলেছিল শেখ হাসিনা বলেছিল ওর নোবেল নাকি ঠিক নাই তাকেই আল্লাহ নিয়ে আসলো কল্পনা করেছিলেন তাকে আল্লাহ বসায় দিল কোনো মানুষের কল্পনা নাই তাকেও আল্লাহ বসাইতে পারে কথা করে বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ নবী পরিবেশ পাচ্ছিল না আল্লাহ ইসলামী আন্দোলনের কর্মীদেরকে শিক্ষা দেওয়ার জন্য ইসলামী আন্দোলনের করবিদেরকে পথ দেখানোর জন্য বিশ্বনবীকে নির্যাতন শত নির্যাতনের পরেও বিশ্বনবী কোনো দিন দোয়া করেনি সাহাবা একরাম বিশ্বনবীর কাছে এসে বলতো ইয়ার রসুল খাপ্পাবকে দেখলাম উত্তপ্ত আগুনের মধ্যে জলা দেওয়া হচ্ছে খাপ্পাবের শরীরগুলি ইয়া রসুল দেখলাম ঝলসে ঝলসে যাচ্ছে সুমাইয়াকে দেখলাম উত্তপ্ত ময়দানে সুমাইয়ার লজ্জারস্থানে খঞ্জন নিক্ষেপ করে সুমাইয়াকে শহীদ করে দেওয়া হচ্ছে অগনবিজি বেলালকে দেখলাম উত্তপ্ত ভরুভূমির ভিতরে তার পায়ের মধ্যে রশি টেনে পুরা মক্কার মধ্যে গলিতে গলিতে ঘোরা হচ্ছে হজরতে বেলাল হাতসি গোলাম জি হব্বা অত্যন্ত মোটা ছিল জি পর্যন্ত প্যারে পেরে দিয়েছে আল্লাহর কাছে সাহাবায়ে کرامে সুবহানাহু। আপনি একটু দোয়া করে দেন। আল্লাহর নবী সূরা আনকাবুতের তাফসীর খুলে দেখে আল্লাহর দুই কান লাল হয়ে গেছে, শরীর লাল হয়ে গেছে। আহাসিবান নাসু ওয়া ইয়াতরাকূ আই ইয়াকুলু আমন্না ওয়া হুম লা ইফতাদুন। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে বিশ্ব নবীকে জানা দিচ্ছেন হাবিব। আল্লাহ তার তত তাড়াতাড়ি দিয়ে দিবে। অনেক মুসলমান এখানে বসে আছেন গতবার এই ঠান্ডার দিনে বাড়িতেও থাকতে পারেন ঠিক না বেঠিক জোরে বলেন জোরে বলেন ঠিক না বেঠিক আল্লাহ তালা বিজয় দিয়েছে বলতেছিলাম আল্লাহ নবীকে আল্লাহ তালা বললেন হিজরত করে চলে যান মদিনা আপনার জন্য উর্বর ভূমি মদিনার ভূখণ্ডে যায় আল্লাহ তালা ইসলাম কায়েম করে দেয় রক্ত দেওয়া লেগেছে বদ রহুদ খন্দক পেরিয়ে একটার পর একটা যুদ্ধ দিয়ে সাহাবেক রাম রক্ত জমিরের মধ্যে লাল করে দিয়ে আল্লাহ বিজয় দান করেছে ইসলামের পথ এত সহজ পথ এই পথ সংকীর্ণ পথ এই পথ বিপদ মুক্ত এই পথ বিপদ যুক্ত কথা ধরে বলেন ঠিক কিনা চাকরি চলে গেছে ব্যবসা করতে পারে নাই কথা বলেন না কেন পুরা মুক্কার চিত্র বিগত পনেরো বছর গেছে মুক্কার মধ্যে সাহাবা একরাম ব্যবসা করতে পারতো না আল্লাহ তালা বললেন নবী হিজরত করে যান আল্লাহ তাআলা বিশ্বনবীকে বিজয় দেশে বিশ্বনবীকে আল্লাহ মক্কার মধ্যে ফিরিয়ে দিয়েছে যারা বলেন সুবহানাল্লাহ বিশ্বনবী আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেই আমাদের আমির জামাত ডাইরেক্ট বলেছে আমাদেরকে এক এটিএম আজহারুল ভাইকে আমাদেরকে নিঃসন্দেহে মুক্তি দিতে হবে না হলে তোমরা আমাদের নীরবতা দেখেছো তোমরা পাহাড় থেকে তো পাহাড়ে তো ইতিহাস পাল্টে দেব আমরা এতিয়া মাঝারুকে মুক্তি দিতেই হবে দিতেই হবে দিতেই হবে কথা জোরে বলেন ঠিক কিনা আমরা আর 13টি বছর কষ্ট করেছে আমরা 13 মিনিট আর দেখতে চাই না কথা জোরে বলেন ঠিক কিনা আমরা বলে দিতে চাই এটিএম আজহার বাইকে আমাদের মাঝে ফিরিয়ে দিতে হবে অনেক সৈরাচার অনেক ভাবে আমাদেরকে নির্যাতন করেছে আমরা এই কলিজার টুকরা উত্তরবঙ্গের নেতা এটিএম আজহারকে এই বুদ্ধিজীবিকার কারাগারে দেখতে চাই না আমরা মুক্ত করতে চাই কথা জোরে বলেন ঠিক কিনা এবার ইতিহাস থেকে দেখেন আল্লাহ নবী হুদাই বিয়ার সন্ধি যখন হলো আল্লাহ নবী সাল্লি সাল্লাম স্বপ্নে দেখলেন করতেছেন আল্লাহন সাল্লাহ যখন গেলেন হুদাই বিয়া যেই জায়গায় সন্ধি চুক্তি হয়েছিল ওই জায়গায় কাফেরা বিশ্বনবীকে বাধা তৈরি করলেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লামকে বাধা দেওয়া মাত্র আল্লাহ নবী সে জায়গায় তাবু করলেন হজরত ওসমান বিন আফান কে আল্লাহর নবী দুধ হিসাবে পাঠিয়ে দিলেন ওসমানকে কাফেরেরা গুম করে নিয়ে বিশ্ব নবীর কাছে প্রচার করে দিল ওসমান হত্যা করা হয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 সাহাবী কে নিয়ে একটা গাছের নিচে বায়াতুল রিদ্বওয়ান আল্লাহ নবী নিজে হাত দিলেন সাহাবা একরাম 1400 সাহাবী হাত দিলেন এক ওমানের জন্য আল্লাহর নবী বললেন হয় ওমানের রক্তের প্রতিশোধ হয় মক্কা অবিজয় করে ছাড়বো এটি আমার ছাড়ার জন্য হাজারো ইসলামী আন্দোলনের কর্মী না জীবন দিবে পথে থাকবে বাড়ি ফিরবে না কে কে রাজি আছি দুই হাত তুলে আল্লাহ বান্দারা সেই সন্দিক্ষণ আমাদের চোখের সামনে আল্লাহ দিয়েছে ঠিক না বে ঠিক বলে এক অনেকে বলছে হুজুর তাদের জন্য জীবন দিবক এক ইসলামী আন্দোলনের কর্মী জেলখানায় থাকা পর্যন্ত আমরা ঘুরবো না সবার মুক্তি হয়েছে আমরা উদাত্ত আহ্বান জানাবো আমাদের ডক্টর ইউনু সাহেবকে আমাদের এটিএম আধারকে ফিরিয়ে দেন না হলে বাংলার অভ্যর্থনা আর এক অভ্যর্থনা ঘটবে যেটা বাংলাদেশ জামাতে ইসলামের হবে কথা ধরে বলেন ঠিক কিনা মনে করিয়েন না বৈষম্য ছাত্র আন্দোলনে সবচেয়ে বেশি ভূমিকা ছিল বাংলাদেশ ছাত্র শিবিরের প্রত্যেকটা কর্মী দলের কথা জোরে বলেন ঠিক কিনা ভুলে যায়েন না ভুলে গেলে চলবে না ইতিহাস আপনি কার দ্বারা কার কথা মতো আমাদের নেতাকে আপনি আপনি এখনো রেখে দিয়েছেন আমরা বলতে চাই নিঃসন্দেহে মুক্ত করে দেন না হলে আপনার চেয়ারটা আমরা যেভাবে দিয়েছি ছিনিয়ে নিতে সময় লাগবে না কথা বলেন এ মুসলমান এক আল্লামা সাইদি আমাদেরকে গল্প শোনাতো ইদুর একদিন ইদুর একদিন এক পীরের দরবারে গিয়ে বলছে পীর সাহেব আমি একটু বিড়ালের যন্ত্রণা আমি বাঁচতে পারতেছি না আমি একটু বিড়াল বিড়াল হতে চাই তো পীর সাহেব ফু দিয়ে বানায় কিছুদিন পরে এসে আবার বলছে পীর সাহেব আমি কুকুরে জ্বালায় আর চলতে পারতেছি না আপনি কুকুর বানায় কুকুর বানায় দিয়েছে এবার শিয়াল তাকে জ্বালাচ্ছে বলছে পীর সাহেব কিছুদিন পর আবার এসে বলছে আমার একটু শিয়াল বানায় দেন শিয়াল বানায় দিয়েছে শিয়াল হওয়ার পরে এখন বোনের মধ্যে আর ঘুরতে পারে না সিংহ জ্বালায় বলছে পীর সাহেব আমার সিংহ বানায় দেন এবার সিংহ আবার সীতা বাগের যন্ত্রণায় থাকতে পারতেন খুব জ্বালাচ্ছে একটার পর এক জ্বালা সহ্য করে পীর সাহেবের পা ধরে এবার চুমু খায় আর বলে পীর সাহেব শেষবারের মতো বলছি আমাকে চিতাবাগ বানায় দেন যখন চিতাবাগ বানায় দিয়েছে তখন ওই চিতাবাগ এবার দুই হাত এই রকম করে উঠাচ্ছে বলছে আমার যখন চিতাবাগ বানায়ছেন প্রথম শিকার আপনারই পীর সাহেব কয়ে পাগল রে যে ফু দিয়ে তোরে ইঁদুর থেকে সীতাবাগ বানাইতে পারলাম ওই ফু দিয়ে তোরে আবার ইঁদুর বানাইতে সময় লাগবে না কথা জোরে বলে ঠেকে না আমরা তোমাকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছি বলে মাথায় নাকবো সহ্য করবে না তাও জনতা প্রয়োজন পড়লে আবার রক্ত দিব আবু সাইদের মতো বুকে তাজা খুন জমিনের মধ্যে ঢেলে দিব এটিএম আধার ভাইকে মুক্ত করতেই হবে করতেই হবে করতেই হবে কথা করে বলেন ঠিক কি না করলেন ডাক করলেন ইমান থাকলে কথাগুলি ভালো লাগবে আর যদি মনে করেন মুনাফিকি চরিত্র থাকে মনে করবেন যে হুজুর খালি চিল্লাচ্ছে এমনি এমনি এই কণ্ঠ বজ্র কণ্ঠে আওয়াজ আসে না মুসলমান যতদিন এই কণ্ঠ থাকবে ইসলামী আন্দোলনের গান গেয়ে যাবে জীবন যতদিন থাকবে কোরআন বিজয়ের কথা বলতে